আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। আমি অ্যাকচুয়ালি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। অ্যান্ড আপনারা জানেন যে ডাব্লিউপিসি মানে ওয়ার্ক পারমিট ক্লাউড দীর্ঘদিন যাবৎ immigration law related legal services দিয়ে আসতেছে to our existing clients and prospective clients. But আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে ওখান থেকে যে তাদের নানাবিধ রকমের কমপ্লায়েন্স ইস্যু থাকে in case of taxation, accounting, accounts report, payroll, VAT and other aspects. So from that perspective আমরা আরেকটা উইং করেছি, এটা WPC accountants limited. So এই WPC Accountants Limited basically is giving services to our existing clients as well as the prospective clients in terms of taxation, their accounting services, VAT, and other home office compliance related supports. আপনারা জানেন যে এখন আপনার সেলফ অ্যাসেসমেন্টের মৌসুম চলছে। এখন এই সেলফ অ্যাসেসমেন্ট পার্টে লাস্ট ইয়ারের একটা স্ট্যাটিস্টিক্স বলি, সেটা হচ্ছে যে রাফলি 1.1 million people actually তারা সেলফ অ্যাসেসমেন্ট রিটার্ন লাস্ট ইয়ারে দিতে পারেনি, অন টাইমে জমা দিতে পারেনি, যার ফলে তাদের পেনাল্টি হয়েছে। কিন্তু এখন সেই পেনাল্টিগুলো যাতে আমাদের এই প্রসপেক্টিভ কাস্টমার্স এবং যারা উবার ড্রাইভার্স বা সোল ট্রেডার অথবা ফুড ডেলিভারির সাথে জড়িত, তারা যেন সময় মতন দিতে পারেন এবং এই পেনাল্টিটা অ্যাভয়েড করতে পারেন, তার জন্য আমরা একটা অফার করেছি যে 100 পাউন্ড থেকে শুরু এবং সেখানে আমরা তাদেরকে কোনো ধরনের হ্যাসেল ফ্রি ছাড়া আমাদের যে টিম আছে, সেই টিম দিয়ে আমরা তাদেরকে হেল্প করতে পারছি এই জায়গাগুলোতে। এবং আপনারা এটাও জানেন যে ওয়ার্ক পারমিট ক্লাউড বেসিক্যালি আপনার এই compliance, HR and other support services দীর্ঘদিন যাবত দিয়ে আসতেছে। সুতরাং আমরা এই কমপ্লায়েন্স রিলেটেড পার্টটা জোর দিচ্ছি এখানে। যেমন ধরেন, পেরোল করার ক্ষেত্রে আপনার রাইট টু ওয়ার্ক চেক করতে হয়, বাট অন্য অন্য যারা আছেন মার্কেটে, তারা হয়তো এই জিনিসগুলোকে হয়তো অতটা ওইভাবে খেয়াল করতে পারছেন না, অথবা আমাদের যারা এমপ্লয়ার আছেন, তারা সব কিছু তো এইভাবে জানেন না। তো সেই জায়গাগুলোতে আমরা অ্যাড্রেস করতে পারছি এবং যাতে আমাদের ক্লায়েন্টসরা খুব কমপ্লায়েন্ট থাকেন এবং তারা নির্বিঘ্নে ব্যবসা করতে পারেন, তারা তাদের গ্রোথ প্ল্যানটা আগাতে পারেন, সে কারণেই আমাদের এই অফারগুলো particularly to the customers and our small clients. এবং তারা কমপ্লায়েন্ট থাকবেন, আমরা তাদের সাথে হতে চাই এবং তারা আমাদের এই সার্ভিসগুলো নিলে আমি মনে করি তারা উপকৃত হবেন এবং তারা কমপ্লায়েন্ট থাকবেন এবং we will be happy together.
আসসালামু আলাইকুম। আমি WPC accountant থেকে সার্ভিস নিতেছি। আলহামদুলিল্লাহ, ওদের সার্ভিস খুবই ভালো। ইভেন আপনার ওনাদের প্রাইসটাও কিন্তু অন্যান্যদের তুলনায় অনেক ভালো। ওনাদের একটা জিনিস ভালো হয়েছে, যেটা আপনার যখনই আমাদের কোনো প্রয়োজন, তো সাথে সাথে ওনাদের সাথে কন্ট্যাক্ট করছি। ওনারা উইকেন্ডেও ওনারা আপনারা সবসময় সাহায্য করে গেছে। তো আলহামদুলিল্লাহ, আমি আমার নিজের সেলফ অ্যাসেসমেন্ট ওইটা ওনাদের মাধ্যমে করাইছি। তো আলহামদুলিল্লাহ, ওনাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে।
সো আমাদের অফিস ইস্ট লন্ডনে, আপনার একদম ইস্ট লন্ডনের প্রাণকেন্দ্র হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পায়ে হাঁটার পথে আপনি ইস্ট লন্ডন মসজিদের ঠিক পাশেই, 112, 116 হোয়াইট চ্যাপেল রোড। আমরা থার্ড ফ্লোরে অফিস করি এবং আপনারা খুব সহজেই এখানে আসতে পারেন। এবং আমাদের একটা ফোন নাম্বার আছে এখানে। আপনাদের যে কোনো সাপোর্টের ক্ষেত্রে সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা, এখনকার সন্ধ্যা 8টা অথবা রাত 8টা পর্যন্ত আমরা চেষ্টা করি হেল্প করার জন্য।